আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ধন্যবাদ IQBAL ACADEMY-র পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর অনুপাত এবং সমানুপাত অধ্যায়ের আরেকটা ম্যাথ নিয়ে। তা হলো 16 এবং 25-এর মধ্য সমানুপাতি নির্ণয়। আমরা জানি মধ্য সমানুপাতি সমান রুট অফ প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি। যেহেতু এটা আমার প্রথম রাশি আর এটা আমার 25টা তৃতীয় রাশি, সুতরাং আমরা এখানে প্রথম রাশি লিখব 16 ইন্টু তৃতীয় রাশি লিখব 25, আর 16 এবং 25-এর যে গুণফল তা হলো 400, আর 400-এর বর্গমূল 20। অতএব মধ্য সমানুপাতি বা যেটাকে আমরা বলবো দ্বিতীয় রাশি, এটা হলো 20। যেমন এ অনুপাত বি অনুপাত সি, এখানে প্রথম রাশি এ, তৃতীয় রাশি সি। যদি আমি মধ্য সমানুপাতি অর্থাৎ দ্বিতীয় রাশিটা বের করতে চাই তাহলে আমার সূত্র হচ্ছে রুট ওভার প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। ধন্যবাদ সবাইকে।